আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বিকাশের মতো একটা অ্যাপের ডিজাইন করে। তো প্রথমে আমি একটা বিকাশের যেই হোম পেজ আছে সেই হোম পেজটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো এখানে আমি বিকাশের কিছু লোগো ডাউনলোড করে রাখছি, কারণ এগুলো আমার প্রয়োজন পড়বে, এই জন্য আমি এখানে ডাউনলোড করে রাখছি। আজকে আমি ডিজাইনটা করব এইরকম, বিকাশের এইরকম অ্যাপের ডিজাইনটা আমি করব। এটা করার জন্য আমাকে আমার অ্যান্ড্রয়েড স্টুডিওটা ওপেন করে নিতে হবে। আমি অ্যান্ড্রয়েড স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। প্রথমে আমাকে একটা প্রজেক্ট ওপেন করতে হবে। এখানে নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, আমি এখান থেকে নতুন একটা প্রজেক্ট নিচ্ছি। এটার নাম দিলাম মাই বিকাশ। এখানে ল্যাঙ্গুয়েজ হিসেবে জাভা থাকবে। এখানে গ্রোবি দিয়ে আমি এটাকে ফিনিশ করে দিচ্ছি। প্রজেক্টটা ওপেন হতে একটু লেট হয়, এটা আপনারা জানেন, কারণ একটা প্রজেক্টের ভিতরে অনেকগুলো লাইব্রেরি থাকে, বিভিন্ন ফাংশনালিটি থাকে, এগুলো লোড হতে একটু সময় নেয়। তো প্রজেক্টটা ওপেন হয়ে গেছে। তো আমি প্রথমে একবার এই অবস্থায় একবার রান করে দেখব যে সবকিছু ঠিক আছে কিনা। এটা আমার ইমুলেটরে রান হচ্ছে। তো এখন আমি যে কাজটা করব, এখানে যে কোডিংগুলো আছে এগুলো আমি কেটে দেব। কেটে দিয়ে আমি আমার মতো করে ডিজাইন করব। এখানে কনস্ট্যান্ট লেআউট বাদ দিয়ে আমি লিনিয়ার লেআউট করে নেব। এখানে যে টেক্সট ভিউটা আছে সেটা আমি এখান থেকে কেটে দেব। তারপরে এখানে আমি একটা ওরিয়েন্টেশন দিব, ওরিয়েন্টেশনটা দিব ভার্টিক্যাল। এখন প্রথমে আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো আমার এখানে যে টপ বার আছে, এই দেখেন, এখানে আমি প্রথমে টপ বারের ডিজাইনটা করব। এটা করার জন্য প্রথমে আমাকে এখানে একটা লিনিয়ার লেআউট নিতে হবে। এখানে একটা লিনিয়ার লেআউট যেহেতু আছে, তো লিনিয়ার লেআউটের ভিতরে আবার অনেকগুলো এলিমেন্ট নিতে হবে। এই জন্য আমাকে একটা লিনিয়ার লেআউটের ভিতরে অনেকগুলো লিনিয়ার লেআউট নিয়ে কাজ করতে হবে। তো আমি প্রথমে একটা লিনিয়ার লেআউট নিয়ে নিব। এটার ম্যাচ, এটার উইথ দিলাম ম্যাচ প্যারেন্ট, এটার হাইট দিলাম সত্তর ডিবি। এটাকে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। এখানে দেখেন বিকাশের এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করা আছে, এখানে একটা কালার সিলেক্ট করা আছে এবং নিচে একটা রাউন্ড আছে। তো আমার এটা রাউন্ড করতে হবে। আমি প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিই।
আচ্ছা, এই কালো ব্যাকগ্রাউন্ডটাই থাক, আমাকে এই ব্যাকগ্রাউন্ডের উপর কাজ করতে হবে। এইটা যদি আমি রাউন্ড করতে চাই আমাকে নতুন একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিতে হবে, কাস্টম ব্যাকগ্রাউন্ড। তো এটা করার জন্য আমি ড্রাভেলে গিয়ে এখান থেকে রাইট ক্লিক করে নিউতে যাব, ডাবল রিসোর্স ফাইল, এখানে ক্লিক করে একটা নাম দেব Topbar B G, Topbar B G দিয়ে আমি একটা নাম দিয়ে Topbar বিজি দিয়ে একটা নাম দিলাম। তো এখন এখানে আমার ডিজাইন করতে হবে, ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা। এখান থেকে আমি শেপ নেব। প্রথমে আমাকে একটা কালার নিতে হবে, এখানে আমি একটা কালার নেব। তো কালারটা নিব, কালার নেওয়ার জন্য আমাকে প্রথমে যে ট্যাগটা লিখতে হবে সেটা হলো সেটা হলো সলিড, তারপরে কালার। প্রথমে ব্ল্যাক দিলাম, এটা শুরু হয়েছে, এটা শেষ করলাম। এই জায়গায় কালো কালার থেকে আমাকে কালারটা সিলেক্ট করে রেড কালার দিয়ে দিলাম। এখানে আমাকে একটা রাউন্ড নিতে হবে, একটা কালার দিয়ে দিলাম। তো এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো এখানে কর্নার দিতে হবে, অর্থাৎ কর্নারটা যে গোল থাকবে এই গোলটা দিতে হবে আমাকে। আমার এখানে যে ডিজাইনটা আছে সেটা দুই পাশে, অর্থাৎ নিচে নিচে ডানে এবং বামে দুই পাশে একটু রাউন্ড করা আছে। তো আমি দেব right bottom, right bottom radius কত দেওয়া যায় বিশ দিক। তবে আমার লেফট রেডিয়াস এটাও দিলাম বিশ ডিপি। তো আমার এই দেখেন নিচে এখানে একটা রাউন্ড হয়ে গেছে এবং এই পাশে একটা রাউন্ড হয়ে গেছে, আমার দুই পাশে রাউন্ড ওকে। এখন আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে এই জায়গায় নিব, এখানে সিলেক্ট করে দেব। এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা আমি কেটে দিয়ে এই কাস্টম ব্যাকগ্রাউন্ড যেটা আমি তৈরি করছি সেটা এখানে দিয়ে দিব। এটার জন্য আমাকে দিতে হবে অ্যাট the rate ড্রাভেল, এই যে টপ বার বেজি নামে যে ব্যাকগ্রাউন্ড কাস্টম ব্যাকগ্রাউন্ড তৈরি করছিলাম সেটা এখানে চলে আসছে এবং এটা এখানে চলে আসছে। তো এখন আমার এখানে যেই ডিজাইনটা, ব্যাকগ্রাউন্ডের যে ডিজাইনটা সেটা হয়ে গেছে। এখন আমি কি করব, একটা ইমেজ নিব। এই ইমেজটা নেওয়ার জন্য আমি এই ইমেজটা একটা লিনিয়ার লেআউটের উপর নেব। এটা করার জন্য আমাকে এখান থেকে লিনিয়ার লেআউট নিতে হবে। লিনিয়ার লেআউট দিলাম, উইথ দিলাম ম্যাচ প্যারেন্ট, আর হাইট দিব হলো পঞ্চাশ টিপি।
পঞ্চাশ ডিপি দিয়ে লিনিয়ার লেআউট শুরু করেছি, শেষ করলাম। এখন এই লিনিয়ার লেআউটের একটা ওরিয়েন্টেশন দিতে হবে। আমি ওরিয়েন্টেশন দিয়ে দিলাম হরিজন্টাল, কারণ আমার ডিজাইনটা হবে এইরকমভাবে। উপর থেকে একটা মার্জিন দিয়ে দিই, মার্জিন টপ, টপ দিয়ে দিই টেন ডিবি। ওকে, লেফটে একটু জায়গা করে দিই, মার্জিন লেফটে দিয়ে দিলাম টেন ডিবি, ডান দিকে টেন ডিবি জায়গা ছেড়ে দিল। এখন আমাকে এখানে একটা ইমেজ নিতে হবে। তো ইমেজের জন্য আমাকে ইমেজের কোড লিখতে হবে। আমি এখানে ইমেজের সাইজটা দিয়ে দিই চল্লিশ ডিপি। এখান থেকেও উইথ হাইট দুইটাই আমি চল্লিশ ডিপি করে দিলাম। এখন আমাকে এখানে একটা ইমেজ আনতে হবে, এখানে একটা ইমেজ দিতে হবে। ইমেজ দেওয়ার জন্য আমি যেই বিকাশের যে লোগোগুলো আমি ডাউনলোড করে রাখছিলাম সেখান থেকে একটা লোগো এখানে ইউজ করি আপাতত। এই ধরেন এই হোমের ডিজাইন এটাই আমি ইউজ করি। পরবর্তীতে আমি এটা চেঞ্জ করে অন্য একটা ইমেজ দিব। তো এখানে ইমেজ রাখার জন্য আমাকে ড্রাভেলে যেতে হবে, এখান থেকে পেস্ট করে বিকাশ। এখানে নাম দেওয়ার ক্ষেত্রে এখানে ফাঁকা রাখা যাবে না, তো আমি এটা এখানে ব্যবহার করব। Source at the rate Dribbble home, এই ইমেজটা এখানে চলে আসছে, এটা একটা প্রোফাইল হিসেবে শো করবে। আচ্ছা, তারপরে আমার যে কাজ সেটা হলো এখানে উপরে একটা নাম থাকবে, তারপরে নিচে থাকবে ব্যালেন্স দেখার যে অপশন সেটা। এটা করার জন্য আমাকে এখানে একটা লিনিয়ার লেআউট নিতে হবে। লিনিয়ার লেআউট, লিনিয়ার লেআউটের উইথ দিলাম দুইশো পঞ্চাশ ডিপি এবং হাইট দিলাম পঞ্চাশ ডিপি দিই, হাইট হাইট দিলাম পঞ্চাশ ডিপি। তাহলে এখন এই জায়গায় আমার একটা জায়গা হয়ে গেছে। এখন এটা আমি দিব, এটার ওরিয়েন্টেশনটা দিব ভার্টিক্যাল, কারণ এখানে যে ডিজাইনটা এটা উপর নিচে হবে। এই জায়গায় দেখেন এখানে ডিজাইনটা উপর নিচে হয়েছে, আমাকে উপর নিচ করে দিতে হবে। এখানে আমি ভার্টিক্যাল দিয়ে দিলাম। আমাকে এখানে একটা টেক্সট ভিউ নিতে হবে। টেক্সটের উইথ দিলাম সত্তর ডিপি, না আরো বেশি দিই, দুইশো ডিপি দিই, দুইশো ডিপি, এবং হাইট দিলাম হলো বিশ ডিপি দিয়ে দেখি, বিশ ডিপি। এখন এখানে এটা একটা টেক্সট দিতে হবে আমাকে, টেক্সট হিসেবে আমি আমার নাম দিয়ে দিলাম। এখানে টেক্সটের একটা কালার দিয়ে দিই, টেক্সট কালার প্রথমে দিলাম কালো, তারপর এখান থেকে হোয়াইট সিলেক্ট করে দিলাম। এখন আমাকে যে কাজটা করতে হবে, এখন এখানে দেখেন নিচে ব্যালেন্স দেখার জন্য একটা অপশন আছে। এটা করার জন্য আমাকে এখানে একটা লিনিয়ার লেআউট নিতে হবে। এটা হলো এখানে যে লিনিয়ার লেআউটটা নিছি দুইশো পঞ্চাশ ডিপি, এটা হলো এটা। তো এটার ভিতরেই আমি আরেকটা লিনিয়ার লেআউট নিব। এটার উইথ দিলাম একশো পঞ্চাশ ডিপি এবং এটার হাইট দিলাম বিশ ডিপি, বিশ ডিপি। এখন এটার একটা আমার এখানে যে ডিজাইনটা হবে এটা হবে হরিজন্টালি, কারণ এখানে দেখেন একটা ইমেজ আছে, তারপরে এটা লেখা আছে, তো এটা হরিজন্টালি হবে। এটা করার জন্য আমাকে ভার্টিক্যাল দিতে হবে, হরিজন্টাল ওরিয়েন্টেশন হরিজন্টাল, হরিজন্টাল করে দিলাম। এটার একটা ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড প্রথমে কালো কালার দিই। এখন এটাকে আমাকে, এটা আমাকে কাস্টম ব্যাকগ্রাউন্ড দিতে হবে। কাস্টম ব্যাকগ্রাউন্ড কি জন্য দিতে হবে? কারণ এই দেখেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা হলো রাউন্ড ব্যাকগ্রাউন্ড। আমাকে একটা কাস্টম ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিতে হবে। এটার জন্য সেম আগের মতোই ট্রাভেলে গিয়ে রাইট ক্লিক করে এখান থেকে ট্রাভেল রিসোর্স ফাইল নিব। নেওয়ার পর এখানে একটা নাম দেবো, একটা নাম কি দেবো? যদি ব্যালেন্স দিই, ব্যালেন্স বিজি অর্থাৎ ব্যালেন্স ব্যাকগ্রাউন্ড নামে একটা ট্রাভেল নিলাম। এটা আমি ফার্স্ট করে কাজটা করে নিই। প্রথমে একটা কালার নিব সলিড, ব্যাকগ্রাউন্ড হলো সাদা, কর্নার রেডিয়াস, রেডিয়াস থাকবে চতুর্দিকে টেন ডিপি দিয়ে দেখি বেশি টোয়েন্টি ডিপি দিই। আচ্ছা আমি এটা আগে নিয়ে নিই এখানে।
The rate balance মোটামুটি হ্যাঁ রাউন্ড ব্যাকগ্রাউন্ড চলে আসছে এখানে। এখন আমাকে কি করতে হবে, এখানে একটা ইমেজ নিতে হবে। ইমেজের জন্য আমাকে ইমেজের কোড লিখতে হবে। ইমেজের উইডথ নিলাম টোয়েন্টি ডিপি, হাইট দিলাম টোয়েন্টি ডিপি। ইমেজ ইন, এখানে একটা ইমেজ নিয়ে আসি। দেখা কোন ইমেজটা দেওয়া যায়, এইটা, এই ইমেজটাই দিই, আপাতত দিয়ে দিই। নাম ছিল Ravel bank to bKash, bKash to bank. হ্যাঁ, এখানে একটা ইমেজ চলে আসছে। এখন আমাকে আরেকটা কাজ করতে হবে, এখানে ইমেজের পাশে একটা টেক্সট আছে, আমাকে এই টেক্সট নিতে হবে। তার আগে আমি ইমেজটাকে একটু লেফটে মার্জিন লেফট করে দিই, টেন ডিবি বেশি হয়ে যাচ্ছে, ডিবি বেশি হয়ে যাচ্ছে, এরকম টু ডিবি। ওকে, এখানে একটা টেক্সট নিতে হবে। টেক্সট এর উইথ দিলাম বিশ ডিবি কম হয়ে যাবে, পঞ্চাশ ডিবি, সত্তর ডিবি। হাইট দিলাম বিশ ডিবি, এটা টেক্সট দিয়ে দিই। টেক্সটটা দেবো ট্যাপ ফর ব্যালেন্স, ওয়েট দিয়ে দিতে হবে আরো বেশি, হান্ড্রেড করে দিলাম ওয়েট। মোটামুটি আমার এই পর্যন্ত ডিজাইন ওকে। এখন আমার কি করতে হবে, এখানে দেখেন আরও দুইটা ইমেজ আছে, তো আমাকে এই দুইটা ইমেজ এখানে নিতে হবে। তো এটা করার জন্য আমাকে এটা দেখেন, এটা হলো নেম এবং যে ব্যালেন্স, ব্যালেন্সের লেআউটটা গেছে এই পর্যন্ত। তো এটা কোন পর্যন্ত এসে শেষ হয়েছে? এই পর্যন্ত এসে শেষ হয়েছে, এই পর্যন্ত। এখন আমার এটার নিচে ইমেজ নিতে হবে, আমার ইমেজটা নিতে হবে এই জায়গায়। আমি এখানে যে ইমেজটা দিয়েছিলাম এটাই কপি করি, আমার বারবার কোড লেখা লাগতেছে না। এখানে ইমেজ একটা চলে আসছে, আর একবার কপি পেস্ট করি, এখানে দুইটা ইমেজ চলে আসছে। তো এখন আমি ইমেজগুলোকে চেঞ্জ করে দেব। এখান থেকে আমি ইমেজটা নিয়ে আসি, একটা হলো বিকাশ, এখান থেকে এখানে পেস্ট করে দিলাম, আরেকটা হলো রিওয়ার্ডের। দুইটা ইমেজ এখানে পেস্ট করে দিলাম। প্রথমটা আমি দেবো এখানে বিকাশ লোগো, বিকাশ লোগো এটা এখানে চলে আসছে। তারপর একটা হলো রিওয়ার্ড। এখানে ইমেজ একটা এরর আসছে, কারণ হলো এখানে নামটা ঠিক মতো দেওয়া হয়নি। এই জায়গায় নাম ঠিক মতো না দেওয়া হলে এরর দেখাবে, এই জন্য আমি নামটা ঠিক করে এখানে দিয়ে দিব রিওয়ার্ড, রিওয়ার্ড পয়েন্ট। এখানে আমার দুইটা ইমেজ চলে আসছে। ইমেজের হাইটগুলো একটু বাড়িয়ে দিই, তিরিশ ডিপি, এখানে তিরিশ ডিপি দিয়ে দিয়েছি। এখন মোটামুটি আমার যে টপ বার আছে, টপ বারের ডিজাইনটা মোটামুটি কমপ্লিট। আমি একবার রান করে দেখি। এই দেখেন আমার মোটামুটি টপ বারের ডিজাইনটা ওকে। এখন আমার যে কাজটা করতে হবে, এখানে কিন্তু ক্লিক করলে কোনো কিছু হচ্ছে না। তো আমি চাচ্ছি যখন ব্যালেন্স, এখানে যখন ক্লিক করা হবে তখন যেন ব্যালেন্স দেখা যায়। তো এটার জন্য আমাকে আরও কিছু কাজ করতে হবে। এটার জন্য আমাকে জাভাতে কোডিং করতে হবে। আমি এগুলো কেটে দিচ্ছি। এটার সাথে জাভার একটা কানেক্ট করে দিতে হবে। এখানে আমি একটা টেক্সট ভিউ নিয়ে নিই, কারণ এখানে আমার যে ব্যালেন্সটা দেখাবে, ব্যালেন্সটা কত থাকবে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে এখানে একটা ব্যালেন্স দিয়ে দিচ্ছি।
এখানে দশ হাজার ব্যালেন্স দিয়ে দিলাম। এখানে ব্যালেন্সের উইথ দিব র্যাপ কন্টেন্ট, কারণ ব্যালেন্স যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু নিবে। হাইট দিয়ে দিলাম র্যাপ কন্টেন্ট। এখন আমি যে কাজটা করব সেটা এই ব্যালেন্সের এই ব্যালেন্সটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি চাচ্ছি যখন ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করা হবে তখন যেন এখানে ব্যালেন্সটা দেখা যায়। তো এটার জন্য প্রথমে আমি এটাকে গন করে দেব, সেট ভিজিবিলিটি গন। এটা এখন দেখা যাচ্ছে না, তো এটা যখন ব্যালেন্সে চাপ দিব তখন যেন দেখা যায়। তো এটার আমি একটা আইডি ধরে নিই। প্রথমে আমার ট্যাপ ফর ব্যালেন্স এই দুইটা আইডি নিতে হবে। একটা হলো আইডি, এটার সাথে পরিচয় করে দিতে হলে আমাকে একটা আইডি ধরে নিয়ে পরিচয় করে দিতে হবে। এটার নাম দিলাম ট্যাপ ফর ব্যালেন্স, আর এটার নাম দিলাম অ্যামাউন্ট, অ্যামাউন্ট। এখন আমাকে দুইটা জিনিস ধরা হয়ে গেছে। এখন এই দুইটা জিনিসকে আমি জাভাতে পরিচয় করে দিব। টেক্সট ভিউ, এটা আমি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিই। যেহেতু আমার দুইটা ইয়ে আছে, আইডি ধরা আছে, তাহলে আমি দুইটাকে পরিচয় করে দিব। পরিচয় করে দেওয়ার পরে এখানে আমি ট্যাপ ফর ব্যালেন্স এটাকে নিয়ে find by I D R dot I D dot tap for balance, তারপরে হলো অ্যামাউন্ট আইডি ডট অ্যামাউন্ট। এখন আমাকে যে কাজটা করতে হবে, এই ট্যাপ ফর ব্যালেন্স যদি ক্লিক করা হয় তখন যেন অ্যামাউন্টটা দেখা যায়, তো সেটার জন্য আমাকে অন ক্লিক লিসেনার ব্যবহার করতে হবে। Tap for balance dot set on click listener, new view on click listener. এখন আমি চাচ্ছি যখন ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করবে তখন অ্যামাউন্ট যেন আসে, তো সেটার জন্য আমি ট্যাপ ফর ব্যালেন্স এখান থেকে সেট ভিজিবিলিটি গন করে দেব।
কারণ আমি চাই যখন সেট ভিজিবিলিটি গন করে দিব, এই জন্য যে যখন ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করব তখন যেন এই লেখাটা না দেখা যায়, ট্যাপ ফর ব্যালেন্স এটা যেন না দেখা যায়, কারণ এটা দেখা গেলে তো ঝামেলা। তো এই জন্য যখন এখানে ক্লিক করা হবে তখন যেন এটা গন হয়ে যায়, এটা গন হয়ে অ্যামাউন্টটা যেন আমার দেখা যায়। তখন আমি অ্যামাউন্টটাকে কি করে দিব, ভিজিবল করে দিব। আগে অ্যামাউন্টটা ছিল আমার গন, তো এখন আমি অ্যামাউন্টটা করে দিব ভিজিবল। আমি যখন ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করব তখন আমার এই ট্যাপ ফর ব্যালেন্স এই লেখাটা গন হয়ে যাবে, অর্থাৎ এই লেখাটা দেখা যাবে না এবং অ্যামাউন্টটা দেখা যাবে। আমি আবার একবার রান করি, রান করে দেখি আমার এটা কাজ করছে কিনা, কারণ অনেক সময় কোডিংয়ে ভুল হয়ে যায়, কোডিংয়ে ভুল হয়ে গেলে কোনো কাজ করবে না। এই দেখেন আমি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করছি, তখন আমাকে এখানে ব্যালেন্স দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি যে আবার ব্যালেন্সে ক্লিক করলে যেন আমার আগের মতো চলে আসে, অর্থাৎ ট্যাপ ফর ব্যালেন্স ইংরেজি এই লেখাটা চলে আসে। এটা করার জন্য আমাকে এখানে কি করতে হবে, অ্যামাউন্ট একটা অন ক্লিক লিসেনার নিতে হবে। Set on click listener new view by on click listener, এটা আমাকে নিতে হবে। এটা নেওয়ার জন্য এখন আমাকে যে কাজটা করতে হবে ঠিক সেম এটার উল্টাটা করতে হবে। যখন ট্যাপ ফর ব্যালেন্সে না, যখন অ্যামাউন্টে ক্লিক করবে, অ্যামাউন্টে যখন ক্লিক করা হবে তখন যেন অ্যামাউন্টটা গন হয়ে যায়, অ্যামাউন্টটা গন হয়ে যায় এবং ট্যাপ ফর ব্যালেন্স এটা যেন ভিজিবল হয়ে যায়, সেট ভিজিবিলিটি ভিজিবল, এই তো হয়ে গেছে। এখন আমি এটা আবার রান করি। এখন আমি যখন ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করছি তখন আমার ব্যালেন্স দেখাচ্ছে, আবার যখন ব্যালেন্সে ক্লিক করছি তখন আমাকে আবার ট্যাপ ফর ব্যালেন্স এটা দেখাচ্ছে। ট্যাপ ফর ব্যালেন্স এটা একদম এই যে লোগো আছে এটার পাশাপাশি চলে আসছে। তো এটা আমি একটু বাম থেকে আমি একটু মার্জিনটা লেফট করে দিই, এটা মার্জিন লেফট টেন ডিপি দিয়ে দিই। হ্যাঁ, এখন ব্যালেন্সটা একটু টেন ডিপি জায়গায় এখানে ডান দিকে চলে আসছে। এই হলো মোটামুটি আমার যে টপ বার আছে, টপ বারের ডিজাইন। এখন আমাকে করতে হবে এখন নিচের যে ডিজাইন আছে এই ডিজাইনটা। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এই ডিজাইনটা করতে গেলে অনেক সময় লাগবে। তো আমি পরবর্তী ভিডিওতে যে নিচের যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাগুলো করব এবং এই জায়গাগুলোতে ক্লিক করলে, এখানে ক্লিক করলে কি ঘটনা ঘটে, বা এখানে ক্লিক করলে কি ঘটনাগুলো ঘটবে, বা প্রোফাইলে ক্লিক করলে কি ঘটনাগুলো ঘটবে, এগুলো ঘটানো যাবে। এগুলো ঘটাইতে গেলে অনেক সময় লাগবে, কারণ একটা একটা কোডিং করা, ঠিক আছে, এটা তো ধরেন আমি এখন এই স্বাভাবিকভাবে করে দেখাচ্ছি, এই কাজগুলো করতে অনেক সময় লাগে। তো এগুলো চিন্তা ভাবনা করে করা লাগে, কারণ যখন আপনি একটা, একটা কোড ভুল করবেন, ধরেন আমি এখানে যেই কোডটা দিয়েছি এটা যদি আমি কেটে দিই তাহলে এই ফাংশনগুলো আর কাজ করবে না। এখানে একটা মিস্টেক হলে পুরো ফাংশন কাজ করবে না। তো এই জন্য এই কোডগুলো যখন করা হয় তখন খুব সতর্কতার সাথে করা হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আশা করি ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি এটার যে পরবর্তী ডিজাইনটা করব এই পরবর্তী ডিজাইনটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।